নামাজ না পড়ার শাস্তি। নামাজ না পড়লে কত বছর বয়স থেকে শাস্তি দিতে হবে? সাহাবাগণ নামাজ না পড়লে কুফরি মনে করতেন। একজন মুসলমান এবং কাফের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। নামাজের সময় ঘুমিয়ে থাকলে শয়তান কানে পেশাব করে দেয়। আমি প্রথমেই যে হাদিসটি বলবো তা হচ্ছে, নামাজ না পড়লে, নামাজের সময় ঘুমিয়ে থাকলে শয়তান কানে পেশাব করে দেয়। নামাজের সময় ঘুমিয়ে থাকলে শয়তান কানে পেশাব করে দেয়। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, তিনি বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে এক ব্যক্তি সম্পর্কে আলোচনা করা হলো যে সকাল পর্যন্ত ঘুমিয়েছে, নামাজের জন্য জাগ্রত হয়নি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, শয়তান তার কানে পেশাব করে দিয়েছে। সহিহুল বুখারীর 1144 নং হাদিস থেকে জানা যায়। আমরা এর দ্বারা বুঝতে পারলাম যে আমরা নামাজ না পড়ে ফজরের সময় ঘুমিয়ে থাকি, তাহলে শয়তান কী করে ওই ব্যক্তির কানে প্রস্রাব করে দেয়। যাক, আমরা বলতে পারি যে পাঁচ ওয়াক্ত সালাত আমাদের ঠিক ঠিক মতন আদায় করতে হবে। এক ওয়াক্ত নামাজ না পড়ার ক্ষতি। হযরত নৌফাল ইবনে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার এক ওয়াক্ত নামাজ ছুটে গেল তার যেন ঘর বাড়ি, পরিবার পরিজন, ধন দৌলত সব কিছু ছিনিয়ে নেওয়া হলো। ইবনে হিব্বানের হাদিস মতে এটি জানা যায়। সাহাবাগণ নামাজ না পড়াকে কুফরি মনে করতেন। সাহাবাগণ নামাজ না পড়াকে কুফরি মনে করতেন। হযরত আব্দুল্লাহ ইবনে শাকিক ইবনে উকাইলি থেকে, উকাইলি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মুহাম্মদ ইবনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ আমলসমূহের মধ্যে কোনো আমল ছেড়ে দেওয়াকে কুফরি মনে করতেন না, একমাত্র নামাজ ব্যতীত। অর্থাৎ নামাজ ছেড়ে দেওয়াকে তারা কুফরি মনে করতেন। এটি তিরমিজির হাদিস থেকে জানা যায়। কারণ আপনারা জানেন, নামাজ এমন একটি বিষয়, অন্যান্য আমল যদি কেউ ত্রুটি করত তাহলে সাহাবীগণ তাকে কুফরি মনে করতেন না। যদি কেউ নামাজ ছেড়ে দিত তাকে এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ কুফরি মনে করতেন। যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে কুফরি করল। হযরত আব্দুল্লাহ ইবনে বুরাইদা তার পিতা থেকে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, আমাদের ও তাদের কাফির মুশরিকদের বেঈমানদের মাঝে যে অঙ্গীকার রয়েছে তা হচ্ছে নামাজ। সুতরাং যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল সে কুফরি করল। এটিও তিরমিজির 2621 নং এবং নাসাইর 463 নং, ইবনে মাজার 1079 নং হাদিস থেকে জানা যায়। একজন মুসলমান এবং কাফির মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। عن جابر بن عبد الله رضي الله عنه يقول سمعت رسول الله صلى الله عليه وسلم يقول بين الرجل وبين الشرك والكفر ترك الصلاة। অর্থাৎ হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনিয়াছি, তিনি বলিয়াছেন, মুসলমানদের মানুষের শিরিক এবং কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ ছেড়ে দেওয়া। মানুষের শিরিক এবং কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ ছেড়ে দেওয়া। আমরা এর দ্বারা বুঝতে পারলাম যে নামাজ ছেড়ে দিলে কি গুনাহ হবে। এটি সহিহ মুসলিমের 2500, সহিহ মুসলিমের 257 নং হাদিস থেকে জানা যায়, 257 নং হাদিস থেকে। নামাজ না পড়লে কত বছর বয়স থেকে শাস্তি দিতে হবে?
হযরত আমর ইবনে শুআইব তার পিতা থেকে, তিনি তার দাদা থেকে বর্ণনা করেন, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে আছেন, তোমরা নিজ সন্তানদেরকে 7 বছর বয়স থেকে নামাজের নির্দেশ দাও এবং 10 বছর বয়সে নামাজ না পড়লে তাহাকে তাদের প্রহার করো এবং বিছানা পৃথক করে দাও। আবু দাউদ হাদিস নং 495। এই হাদিস থেকে আমরা বলতে পারলাম, যদিও বালেগ হওয়ার পর থেকে নামাজ ফরজ হয়, কিন্তু এই হাদিসে 10 বছর বয়স থেকেই নামাজ না পড়লে শাস্তি প্রয়োগের নির্দেশ দেওয়া হয়েছে। কেননা শৈশব থেকেই যদি কেউ নামাজে পূর্ণ পাবন্দি শৈশব থেকেই যদি কেউ নামাজে পূর্ণ পাবন্দি হয়ে যায়, তবে আশা করা যায় মৃত্যু পর্যন্ত জীবনে কখনো তার নামাজ তরক হবে না। এজন্য 7 বছর বয়স থেকে নামাজে তাকিদ দিবে এবং 10 বছর বয়স থেকে শাস্তির ব্যবস্থা করবে, তাহলেই একটি ছেলে মেয়ে নামাজে পাবন্দি হবে। নামাজ একটি বড় ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। কেউ যদি নামাজের হিসাব ঠিক মতো দিতে পারে, তাহলে অন্যান্য হিসাবও তার জন্য সহজ হয়ে যাবে। তাই সালাতের প্রতি আমাদের অনেক গুরুত্ব রয়েছে। তাই আমরা সকলেই গুরুত্ব সহকারে সালাত আদায় করব। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করুন। আমরা যারা আদায় করি না, আল্লাহ তাআলা আমাদেরকে আদায় করার তৌফিক দান করুন, হেদায়েত দান করুন। আর যারা আমরা আদায় করি, আমাদের সালাত আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করে নেন। যা কিছু বললাম এর মধ্যে আমি নিজে আগে আমল করতে পারি, এবং যারা শুনবে সকলেই যাতে আমল করতে পারে, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। আমিন।